আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য, গোটা দেশ, দিকে দিকে প্রতিবাদ মিছিল চলছে। আর এরই মধ্যে মালদার হরিশ্চন্দ্রপুর হাসপাতালে আক্রান্ত অন ডিউটি চিকিৎসক নার্স, চিকিৎসক নার্সদের বেধড়ক মারধরের অভিযোগ, এমনকি খুনের হুমকি দেওয়ার অভিযোগ। গ্রেপ্তার অভিযুক্ত, হাসপাতালের পক্ষ থেকে থানায় নালিশ। অভিযুক্ত ব্যক্তি তৃণমূল নেতা বলে পরিচয় পাওয়া যাচ্ছে এবং তৃণমূল নেতা বলে অভিযোগ উঠছে এবং অভিযুক্ত দলের কেউ না, এমনটাই দাবি তৃণমূল জেলা নেতৃত্বের। অভিযুক্তকে রাজ্যের মন্ত্রীর সঙ্গে প্রতিবাদ মিছিলে হাঁটতে দেখা যায়। একদিকে আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য, গোটা দেশ এবং সেই আরজিকর কাণ্ড নিয়ে দিকে দিকে ইতিমধ্যেই প্রতিবাদ মিছিল চলছে। আর এরই মধ্যে হাসপাতালের অন ডিউটি নার্সের অন ডিউটি নার্সের উপর তার উপর অত্যাচার করার অভিযোগ উঠছে এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। মালদার হরিশ্চন্দ্রপুর হাসপাতালে আক্রান্ত অন ডিউটি চিকিৎসক নার্স, চিকিৎসক নার্সদের বেধড়ক মারধরের অভিযোগ, এমনকি খুনের হুমকি দেওয়ার অভিযোগ। গ্রেপ্তার অভিযুক্ত, হাসপাতালের পক্ষ থেকে থানায় নালিশ জানানো হয় এবং অভিযুক্ত ব্যক্তি তৃণমূল নেতা বলে অভিযোগ উঠে আসছে। অভিযুক্ত দলের কেউ না, এমনটাই দাবি করছে তৃণমূল জেলা নেতৃত্বের পক্ষ থেকে। অভিযুক্তকে রাজ্যের মন্ত্রীর সঙ্গে প্রতিবাদ মিছিলে হাঁটতে দেখা গেছে। আরজিকর কাণ্ডের জেরে উত্তাল গোটা রাজ্য, গোটা দেশ, দিকে দিকে প্রতিবাদ মিছিল চলছে। আর এরই মধ্যে হাসপাতালে অন ডিউটি নার্স আক্রান্ত, খুনের হুমকি দেওয়ার অভিযোগ পর্যন্ত উঠেছে এবং ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত এবং সেই অভিযুক্তকে তৃণমূলের মিছিলে হাঁটতে দেখা গিয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। মালদার হরিশ্চন্দ্রপুর হাসপাতালে আক্রান্ত অন ডিউটি চিকিৎসক নার্স, চিকিৎসক নার্সদের বেধড়ক মারধরের অভিযোগ, এমনকি খুনের হুমকি দেওয়ারও অভিযোগ। গ্রেপ্তার অভিযুক্ত, হাসপাতালের পক্ষ থেকে থানায় নালিশ জানানো হয়। অভিযুক্ত ব্যক্তি তৃণমূল নেতা বলে অভিযোগ উঠে আসছে। অভিযুক্ত দলের কেউ নয় দাবি করেছে তৃণমূল জেলা নেতৃত্ব। অভিযুক্তকে রাজ্যের মন্ত্রীর সঙ্গে প্রতিবাদ মিছিলে হাঁটতে দেখা গেছে। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য, গোটা দেশ, দিকে দিকে প্রতিবাদ মিছিল দেখা দিচ্ছে এবং এরই মধ্যে হাসপাতালে অন ডিউটি নার্স আক্রান্ত, চিকিৎসক নার্সদের বেধড়ক মারধরের অভিযোগ। ইতিমধ্যেই ধৃতকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি রুহুল আমিন। রুহুল, ঠিক কি অভিযোগ উঠছে?
একেবারেই হরিশ্চন্দ্রপুর যে গ্রামীণ হাসপাতাল, মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে কিন্তু কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদেরকে হেনস্থা এবং মারধর করার অভিযোগকে ঘিরে কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়ালো হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল চত্বরে। যেমনটা জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর হাসপাতালে তৃণমূল নেতা তার ওই স্ত্রী কিন্তু সেখানে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন এবং তারপরে সেখানে কিন্তু ডাক্তারদেরকে তার অভিযোগ যে ডাক্তাররা এবং নার্সরা তার স্ত্রীর চিকিৎসা ঠিকভাবে করছেন না, এই অভিযোগ করে কিন্তু তৃণমূল নেতা কিন্তু সুর চড়িয়ে কিন্তু নার্সদেরকে হেনস্থা করে এবং নার্সদের দিকে তেড়ে যায় এবং নার্সদেরকে মারে এবং এবং শুধু তাই নয়, এবং চিৎকার চেঁচামেচি করে এই তৃণমূল নেতা যিনি যাকে আটক করা হয়েছে ওনার বিরুদ্ধে কিন্তু নার্স এবং ডাক্তাররা অভিযোগ করে, যেখানে আরজিকর নিয়ে যেখানে রাত্রে ডিউটি নিয়ে ডাক্তাররা নার্সরা যেখানে আন্দোলন করছে, সে মতো অবস্থায় মালদার এই হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে কিন্তু এই তৃণমূল নেতার বিরুদ্ধে কিন্তু অভিযোগ এবং সেই নেতাকে কিন্তু আটক করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এবং যারা ডাক্তার রয়েছিল, কর্তব্যরত চিকিৎসক এবং যারা নার্স রয়েছিল, তারা যে যেমনটা অভিযোগ করেছেন তারা যে এই সেই যুবক কিন্তু আসেন এবং আসার পরেই সে কিন্তু অকথ্য ভাষায় তাদের উদ্দেশ্যে গালিগালাজ করে এবং স্বাস্থ্যকর্মীদেরকে কিন্তু তারা মারধর করে এবং তারপরেই কিন্তু তারা আতঙ্কিত অবস্থায় কিন্তু তারা পুলিশ প্রশাসনের আশ্রয় নেয় এবং থানার পুলিশ সাথে সাথে ঘটনাস্থলে এসে উপস্থিত হন, তারপরেই কিন্তু তাদের রেহাই হয়।
হুম হুম হুম
এই এখন প্রশ্ন তুলেছেন নার্সরা যে এই যে পরিস্থিতি, যেখানে কাজ করা মুশকিল হচ্ছে, সেই মতো জায়গায় দাঁড়িয়ে কি করে পরিষেবা তারা দেবেন?
হুম
ডাক্তারদের অভিযোগ যে কিভাবে আমরা পরিষেবা চালাবো, কারণ যেখানে যেখানে কাজ করতে হয় রাতে ঘুম চোখে না দিয়ে রেখে যেখানে পরিষেবা প্রদান করতে হয়, সেখানে এই মধ্যে এইভাবে যদি গন্ডগোল এবং মারামারি এবং গালাগালি করেন নেতারা এসে, তাহলে পরিষেবা কিভাবে পাবেন সাধারণ মানুষ, সেই নিয়ে কিন্তু তারা সরব হয়েছেন।
হুম একদমই একদমই হুম একদমই একদমই রুহুল, পরিষেবা এবং নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে। ধন্যবাদ তোমাকে রুহুল। ঠিক কি অভিযোগ শোনাবো আপনাদের।
পেশেন্ট ভর্তি আছে, তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টরকে মানে ডক্টর নেই কেন, নার্স নেই নেই কেন? বলছি আমরা তো আছি, বলুন কি হয়েছে, আপনার সমস্যা কোথায়? উনি পেশেন্টের ব্যাপারে কোনো খোঁজ খবর না নিয়েই হঠাৎ করে আমার উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, মানে তেড়ে আসেন রীতিমতো, আমাকে থ্রেট দেয় যে আপনাকে দেখে নেব, আপনাকে আমি মেরে ফেলবো। সে রীতিমতো স্যারের উপর চড়াও হয়, স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে। এবার তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয়। তখন স্যার ওকে নিজের নিজেকে প্রোটেক্ট করার জন্য তখন স্যার ওকে ধাক্কা মেরে সেখান থেকে সরায়। এখানে তো নিরাপত্তার অভাব রয়েছে, না হলে একজন এইরকমভাবে আমাদের অন ডিউটি অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না, তাই না? নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে।
আর এই মুহূর্তে।